আজকে জাতীয় প্রেস ক্লাবে আমরা দশম দিবস কৃষক দিবস পালন করেছি। আজকে বৈষম্যের কারণে বিগত নয়টি বছর কৃষক দিবস পালন করেছি। এই স্বৈরাচার হাসিনা সরকার আমাদের এই কৃষক দিবসের পক্ষে কখনো রায় দেয় নাই, বিভিন্নভাবে আমাদের ডেকে এনে প্রধানমন্ত্রীর কাছে হয়রানি করেছে, আমরা হয়রানির শিকার হয়েছি। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের মাধ্যমে রাষ্ট্রের উত্তোলন কর্মকর্তা যারা আছেন তাদের প্রতি আমরা অনুরোধ জানাবো, অন্তত একটি দিন দিন যেন কৃষক তার সুখ দুঃখের দুঃখের কথা বলতে পারে, সুখের কথা বলতে পারে। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনারা জানেন এই সম্ভাবনাময় বাংলাদেশের এই যে প্রতিটি পর্বতে কৃষকের অবদান অপরিহার্য। আপনি দেখেন, আজকে কোনো কৃষকের সন্তান যদি উচ্চ শিক্ষিত কৃষিকাজ করতে চায়, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন এই কৃষককে উচ্চ শিক্ষিত কৃষকের ব্যঙ্গ করা হয়। আজকে এই উচ্চ শিক্ষিত কৃষক যদি তার সম্মান না থাকে, আপনার ভাবুন যদি মেধাবীরা উচ্চ শিক্ষিত কৃষকরা যদি আজকের কৃষি পেশায় না আসে, তাই আধুনিক সময় উপযোগী যান্ত্রিক কৃষির সাথে আমাদের কৃষি বিপ্লব করতে পারবে কিনা, আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা ব্রিটিশ শাসন, পাকিস্তান শাসন এবং বাংলাদেশের চুয়ান্নটি বছর দেখেছি, কিন্তু আমাদের রাজ্যের কোনো উন্নয়ন হয়নি, দেশের কৃষকের উন্নয়ন হয়নি। আমি মাননীয় প্রধান উপদেষ্টা, উনি একজন বিশ্বের রোল মডেল উদ্যোক্তা, উনি একজন মানুষ ব্যক্তি, আমি উনার একজন উপকারভোগী। আপনাদের মাধ্যমে আমি চাই, উনি যদি একজন বাংলাদেশের উদ্যোক্তা হয়ে সারা বিশ্বে আলোড়ন ছড়াতে পারেন, তাহলে উনার সরকারের আমলে আমি একজন কৃষক উদ্যোক্তা হয়ে কেন বাংলাদেশে আঠারো কোটি তিন কোটি তিরিশ লক্ষ সত্তর হাজার কৃষকের যে উদ্যোক্তা হতে পারবো কিনা? আমি মনে করি এই কৃষক দিবস উদ্যোক্তা আমি একা নয়, যারা এই দেশের কৃষক কৃষি কাজ করেন সকলে উদ্যোক্তা, আমাদের খাদ্য যোগায়। আপনি যদি তাদেরকে মূল্যায়ন করেন, তাদের তাদের সম্মান জানান, একটি দিন বাংলাদেশে নেয়। আমাদের বাংলাদেশে চুয়ান্নটা দিন জাতীয় কৃষক দিবস পালন করা হয়। আমি অক্ষরে অক্ষরে আমি গণে দেখেছি, একটা কৃষক দিবস থাকলে আমাদের দেশের জনসংখ্যার সমস্যাটা কোন জায়গায় আমি ভাবতে পারি না। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমি স্বাধীনতা থেকে বর্তমান সময় পর্যন্ত এই যে অর্থনীতিতে আমাদের কৃষকদের অবদান তা বর্ণনা করে আমি শেষ করতে পারবো না। আমি না, বাংলার কোনো বক্তা এই বক্তব্য শেষ করে যেতে পারবে না। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা এই যে কৃষিদের সাফল্যের কথা বলি, কৃষিদের সাফল্যের কথা বলি, যদি আমরা যদি কৃষকদেরকে মূল্যায়ন না করি তাহলে আমরা কৃষিতে কিভাবে সাফল্য করবো? আজকে আমাদের আমরা প্রতিনিয়তই বিদেশ থেকে পণ্য আমদানি করতে হয়। আমাদের অনেক সময় দ্রব্যের উচ্চ মূল্যের জন্য বিদেশ থেকে আমদানি নির্ভর হয়। কেন? আমাদের কৃষকদের সম্মান নাই। এই কারণে যদি কৃষক তার পণ্যের ন্যায্য কথা ন্যায্য মূল্য পায়, কৃষক তার অধিকার পায়, তাহলে দেশের উৎপাদন হবে। আমি বলবো একটা পণ্য কৃষি পণ্য বিদেশ থেকে আমদানি করতে হবে না। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি সরকারকে অনুরোধ করবো, একটা আমাদের দিন দিন যেটা প্ল্যাটফর্ম দেন, কৃষক তার সুখের কথা বলে দুঃখের কথা বলছি। কৃষক যখন পণ্য ক্রয় করে তখন প্রত্যেকটা পণ্যতে কিলোগ্রাম লেখা থাকে, এক কেজি একশো গ্রাম, দুইশো পঞ্চাশ কিলোগ্রাম। কৃষক যখন ধান বিক্রি করে তখন এই ধানের বলা হয় তেতাল্লিশ কেজি এক মণ হয়, পঁয়তাল্লিশ কেজি এক মণ হয়। আমি বিভিন্ন জেলায় এবং উপজেলায়, আমার নিজ উপজেলায় কয়েকবার স্মারকলিপি দিয়েছি, মানববন্ধন করেছি। এই বিগত পনেরো বছরের বৈষম্যের কারণে এই স্বৈরাচার হাসিনার আমলে এর কোনো পরিমাপ পাই নাই। আমি আপনাদের মাধ্যমে সরকারের মাননীয় কৃষি উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে নিকট অনুরোধ করব যেন আমাদের একটি দিন দিন যেন আমরা এই অসহায়ের মতো এই কৃষকদের নিয়ে প্রেস জোর হতে না হয়। একটা উৎসব মুখর দিন দিন, একটা আনন্দের দিন দিন, যে দিন দিন যে আপনি যদি দিতে পারবেন নির্বাহী আদর্শের মাধ্যমে, তাহলে বাংলাদেশের তিন কোটি তিরিশ লক্ষ পঁচাত্তর হাজার কৃষক আজীবন আপনাকে স্মরণ করবে, শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আমি সর্বশেষে আজকের অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বাংলাদেশ কৃষক অ্যাসোসিয়েশনের সংগ্রামী নেতৃবৃন্দ এবং কৃষক কিষাণ নেটওয়ার্ক ফাউন্ডেশনের নেতৃবৃন্দ এবং প্রবীণ কৃষক কল্যাণ ফাউন্ডেশনের নেতৃবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ ও এবং কৃষকের একাংশ, আমার প্রিয় সাংবাদিকবৃন্দ, সকলের প্রতি আমি বিনীত শুভেচ্ছা এবং শ্রদ্ধা শ্রদ্ধা জানাই। জানিয়ে আমি আজকের এখানে বক্তব্য আমি শেষ করছি।